হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Onoy, welcome to my blog. তো আপনারা এখন হয়তো বলবেন যে এই দুপুর বড় রোদে আমার কবুতর আমি কেন ছেড়ে রাখছি। আমি খুবই খুশি যা বলার বাইরে, কারণ আজকে দুপুর প্রায় দুইটার পরে আড়াইটার পরে আমি কবুতরকে খাওয়াতে আসছি। আমার কবুতর সব আটকানো ছিল, তো এসে দেখলাম খালি বামে একটা কবুতর বসেছিল। তো কবুতরটা আমি দেখেই ফার্স্ট দেখাই চিনে ফেলেছি যে ওটা আমাদের পুরান একটা কবুতর। তো দেখে মনটা খুবই ভালো লাগতেছিল। তারপর মামাকে গিয়ে ডেকে নিয়ে আসলাম, এনে কবুতর সব ছাড়লাম। ও আমাদের কবুতর সব উড়া শুরু করছে, ও একা নেমেই খোপে ঢুকে গেছে। তো এই কবুতরটা আমি আপনাদের দেখাই, সেই কবুতরটা কোনটা। আমাদের বাসার ওয়ান অফ the most বিশ্বস্ত একটা জেনারেশন ছিল এই যে কবুতরগুলা, আমাদের কালো বাগা সবচেয়ে বিশ্বস্ত এবং সবচেয়ে উড়ো উড়ন্ত জেনারেশন ছিল আমাদের বাসায়। এই কবুতরটার এই যে নাকের এই কাঁটাটা দেখে চিনতে একবারে লাইভ প্রমাণ বামে থেকে আমি বুঝে গেছি যেটা আমাদের কবুতর। তো বলার বাইরে না, আমি এতটা হ্যাপি, কারণ আমার যারা আমাকে চিনেন বা আমার কবুতর জগৎ সম্পর্কে আমার কিছু ধারণা আছে আপনাদের, তারা সবাই জানেন আমি বাঘা কবুতর কত পছন্দ করি। কিন্তু আমি একটা জিদ্দের উপর ছিলাম যে আমাদের যতদিন পর্যন্ত আমার বাঘা লাইনের কবুতর না আসবে আমি বাঘা কবুতর বানাবো না। যে কারণে আমি কিন্তু এই বছর যে কবুতর পালছি, আজকে প্রায় তিন বছরের মতো মামাই কবুতর সব বিক্রি করেছে। তিন বছর হবে হবে ভাব একটা, এই সেপ্টেম্বর আসলে তিন বছর হয়ে যাবে। তো আমি কিন্তু কোনো বাঘা কবুতর সেকেন্ড টাইম আর কালেকশন করিনি এবং কোনো বাঘা জেনারেশনও বানাইনি, কারণ আমার বিশ্বস্ত বিশ্বাস ছিল যে ওই জেনারেশনের একটা কবুতর হলো আমার ঘরে ফেরত আসবে। এবং দেখেন আল্লাহর কি কুদরত, আমার সেই কবুতর ফেরত আসলো আজকে আড়াই বছর পর। মানুষ বলে গিরিবাজ কবুতর বিক্রি করলে গিরিবাজ কবুতরের নেশায় নেই। এই কবুতরগুলো আমাদের বাসায় সবচেয়ে বিশ্বস্ত ছিল এবং ওরা এখনো প্রমাণ করে দেখালো যে ওরা বিশ্বস্ত। মানুষের ভালোবাসা থেকে ওদের ভালোবাসা উত্তম। তো আমি খুবই হ্যাপি এবং ওর জন্য আমি খুবই শীঘ্রই একটা খুব ভালো মাদি কালেক্ট করব। কোনো কম দামি বা কোনো ভ্যালুলেস পিজন আমি কালেক্ট করবো না ওর জন্য। ওর জন্য আমি খুবই একটা এক্সপেন্সিভ এবং একটা হাই কোয়ালিটি মাদি কালেক্ট করবো, ওইটাও আপনাদের দেখাবো। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই নটটা ভালো থাকে। যে বাসায় ছিল তারা পরিচর্যা করতে পারেনি, যে কারণে কবুতরটা একেবারে আনফিট হয়ে গিয়েছে, পাতলা।
ওই যে তোমার আরেক বাচ্চা, ওই যে জাবেরের বাইক করতেছে,
কোনটা?
একটা বাচ্চা যে হারাইছে।
ও, তো এই যে বাচ্চাটা, এই কবুতরটা আমার আসছে, সবাই দোয়া করবেন আমার এই কবুতরটার জন্য। আর আপনাদেরও আমি বলে দেই একটা কথা, কবুতরকে নিজের কবুতর নিয়ে গর্ব করবেন এবং নিজের কবুতরের প্রতি বিশ্বাস রাখবেন। কারণ আপনার কবুতর আপনি জানেন কি কবুতর আপনি পালছেন, কি কবুতরকে আপনি টাকা দিয়ে খাবার কিনে খাওয়াচ্ছেন, ওগুলো আপনার থেকে ভালো কেউ জানে না। পারলে বিশটা কবুতর পাললেও পালা যায়, একটা কবুতর পাললেও পালা যায়। আমার বাসার এমন মাকড়া জেনারেশন ছিল, আমার খুবই বিশ্বস্ত, কোনোদিন রাস্তায় আমাকে নিরাশ করেনি। তেমনই একটা জেনারেশন ছিল, রাস্তায় আমাকে নিরাশ করেনি। তো আজকে আবার প্রমাণ করলো যে ওরা এখনো বিশ্বস্ত আছে এবং ওদের রক্ত কোনোদিন বেমানি করবে না।
যদি আরো আগে আসলে আমি ওর কিছু বাচ্চা করে এই সিজনে ওর বাচ্চাগুলা দিয়ে আমি কোনো একটা গেম খেলতে পারতাম। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ইনশাল্লাহ এই সিজনে না করি নেক্সট সিজনে ওর বাচ্চা কাচ্চা ভালো মতো করা যাবে, কারণ আমি এই সিজনে আমার থোর অলরেডি ভেঙে ফেলছি। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করবেন। আর আমি আজকে খুবই খুশি, খুবই শীঘ্রই আমি আমার বাসা থেকে আমার হোম ব্রিড কিছু বাচ্চা আপনাদের মাঝে গিভওয়েও করব। তো এগুলো দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য বেশি কথা না বাড়িয়ে আল্লাহ হাফেজ।